তো সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো সম্মানিত দর্শক, আপনারা যারা এই ফেব্রুয়ারি থেকে জুন মাস এই সময়টার ভিতরে যারা মরিচ চাষ করবেন অতিরিক্ত দামের আশায়, তো তাদের জন্য এই সময়টাতে মরিচ চাষ করলে আপনাদের তিনটি সমস্যা সামনে আসতে পারে। তো কি সেই তিনটি সমস্যা এবং সেগুলো কিভাবে আপনি মোকাবেলা করবেন, এই ভিডিও জুড়ে আমি আলোচনা করব। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সাথে। তো সম্মানিত দর্শক, আমরা যদি গত বছর এবং তার আগের বছর বাজার অ্যানালাইসিস করে থাকি, তাহলে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে রোপণকৃত মরিচগুলো এপ্রিল মে মাসের দিকে দুইশো থেকে আড়াইশো তিনশো টাকা কেজি পর্যন্ত আমরা বিক্রি করেছি গত কয়েক বছরের হিসেব অনুযায়ী, এবং বাজার অ্যানালাইসিস করে আমরা দেখতে পেরেছি যে দুইশো তিনশো এবং কিছু সময় দেখা গেছে যে পাঁচশো থেকে ছশো টাকা কেজিও কিন্তু আমরা বিক্রি করতে পেরেছি। এই সময়টাতে মরিচ চাষ করতে গেলে আমাদের কিন্তু তিনটি সমস্যা সামনে আসতে পারে। কি সেই তিনটি সমস্যা? সেটা হচ্ছে শীতের পরপরই অতিরিক্ত একটা তাপমাত্রা, যেটা চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। তো এইবার আরও আশঙ্কা করতেছি যে আরও বেশি তাপমাত্রা হওয়ার সম্ভাবনা আছে। এরপরে হচ্ছে বর্ষাকালীন দুর্যোগ। আরেকটি হচ্ছে এই অতিরিক্ত তাপমাত্রার ভিতরে যে তাপমাত্রা সহনশীল জাত হওয়া সত্ত্বেও থ্রিপসের আক্রমণ বেশি হয়, সেটা হচ্ছে পোকা, থ্রিপস পোকা, যেটা মরিচের কুকরি হওয়ার জন্য একটি অন্যতম একটি পোকা এবং মারাত্মক ক্ষতিকারক পোকা থ্রিপস। এটা আমি এর আগেও চ্যানেলে আলোচনা করেছি। এবং সাদামাছি। তো এই থ্রিপস এবং সাদামাছি, এইটা যদি আপনি ঠিকমতো এই পোকাগুলো দমন করতে পারেন, তাহলে কিন্তু আপনার বিক্রি না হওয়ার শতভাগ একটা নিশ্চয়তা আপনি পেতে পারেন। তো এই তিনটি সমস্যা আমরা কিভাবে মোকাবেলা করব সেটা আমরা ধীরে ধীরে আসতেছি। তো এই সময়টাতে মরিচ চাষ করতে গেলে প্রথমত যে সমস্যার সম্মুখীন হবেন সেটা হচ্ছে অতিরিক্ত তাপমাত্রা। তো অতিরিক্ত তাপমাত্রা কত? চল্লিশ বিয়াল্লিশ, এইবার আশঙ্কা করতেছি আরও বেশি হওয়ার। তো এই অতিরিক্ত তাপমাত্রাতে আপনারা কি ডিসিশন নেবেন, কিভাবে এইটা মোকাবেলা করবেন? তো এটা মোকাবেলা করতে গেলে আপনাকে যে ভ্যারাইটিসগুলো, যে জাতগুলো অতিরিক্ত তাপমাত্রা সহনশীল, হ্যাঁ অতিরিক্ত তাপমাত্রা সহনশীল, আজ থেকে দুই চার পাঁচ বছর আগে যে জাতগুলো ভালো পারফরমেন্স করছে সেগুলো কিন্তু এখন এসে ফেল হয়ে যাচ্ছে। তো এই জন্য আমাদের কিন্তু যেগুলো অতিরিক্ত তাপমাত্রা সহনশীল, হ্যাঁ সেগুলো কিন্তু আমাদের বাছাই করতে হবে। তো অনেকেই দেখা যায় যে দুই বছর আগে একটা মরিচ চাষ করছিল, সেটাতে ভালো ফলন পাচ্ছে, ভালোভাবে চাষ করছে, এই সময়টাতে এসে আর হচ্ছে না। তো সেই দুই বছর তিন বছর আগের থিওরি নিয়ে এসে যদি এই ওয়েদারের সাথে সেটিং করতে চান, তাহলে কিন্তু আপনি বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন। এই যে নতুন যারা কৃষিকাজে আসতেছি, নতুন যারা কৃষিকাজে যুক্ত হচ্ছে, তারা এই জায়গাতেই ভুল করে যে জাত সিলেকশনে ভুল করে, মানে অভিজ্ঞতা না থাকার কারণে যদি কেউ তাকে পরামর্শ দেয় তো সে দেখা যাচ্ছে ওইভাবে শুরু করে জাত যদি এই ওয়েদারের সাথে সেটিং না হয়, যে প্রথমেই তারা লস খেয়ে এই কৃষিতে একটা ব্যাড কমেন্ট করে চলে যায় যে কৃষিকাজে কোনো ধরনের লাভ নেই, এখানে শুধু লস আর লস। তো এই টেকনিকগুলো আমাদের কিন্তু জানতে হবে যে এই সময়ের জন্য পারফেক্টলি এই সারভাইভ করতে পারবে কিনা, এই তাপমাত্রাটা সারভাইভ করতে পারবে কিনা, সেই জাতগুলো আমাদের কিন্তু বাছাই করতে হবে। তো আমি এই ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত কোন কোন জাতগুলো আপনারা চাষ করতে পারবেন এই বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা আই বাটনে ক্লিক করে এই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এইটা হচ্ছে তাপমাত্রা এবং অতিরিক্ত তাপমাত্রায় কিভাবে আপনি একটা তাপমাত্রা সহনশীল জাত নিয়ে প্রজেক্টটা সুন্দরভাবে শুরু করে দিন শেষে আপনি লাভবান হতে পারবেন। তো আমরা যখন মরিচগুলো রোপণ করব, মরিচ চাষ করার পরে মরিচের গাছ যখন বিশ থেকে পঁচিশ দিন, তখন থেকেই আপনার থ্রিপসের আক্রমণ শুরু হয়ে যায়। কারণ ওই সময় গাছে কচি ডগা বের হয়, কচি পাতা বের হয়, এই পাতাগুলোতে তারা আক্রমণ করে এবং এই পোকাগুলো এতই ক্ষুদ্র যেটা আমরা খালি চোখে দেখতে পারবো না। তো এই পোকাগুলো যদি আপনি আইডেন্টিফাই করতে চান যে আপনার জমিতে অ্যাটাক করছে কিনা, তাহলে কি করবেন, একটা সাদা পৃষ্ঠা, একটা সাদা কাগজ নিয়ে একটা গাছের নিচে ওই ডালের নিচে ধরে যদি একটু ঝাঁকা দেন, তাহলে দেখবেন যে একদম গুড়ি গুড়ি পোকাগুলো বেড়া এই পাতার উপরে দেখতে পারবেন। তো এইটা যখন আপনি দেখতে পারবেন তখন মনে ভাববেন যে এখানে অলরেডি আপনার জমিতে থ্রিপসের অ্যাটাক হয়ে গেছে। তো এই থ্রিপস আপনার অ্যাটাক হবেই, এটা শুধু যে আপনি দেখলে এটার ব্যবস্থা নেবেন তা না, এটা কিন্তু আপনার জমিতে একটা নির্দিষ্ট সময় এটা অ্যাটাক করবেই। তো সেজন্য আমাদের কিন্তু জানতে হবে যে থ্রিপস কিভাবে আমরা দমন করব। তো থ্রিপস এ দমনের জন্য এর আগে আমি ভিডিও দিতে বলেছিলাম যে ডেনিম পিট এবং একতারা এটা দেওয়ার জন্য। তো ডেনিম পিট আর একতারা এইটা দেখা যাচ্ছে এক থেকে দুইবার ইউজ করার পরেই কিন্তু আর ওই কীটনাশকটা কার্যকর হয় না, তখন দেখা যায় যে নেক্সট টাইমে আর কাজ করতেছে না। তো এই জন্য আমরা সবসময় বলি যেটা, যে ঘুরে ফিরে কীটনাশকগুলো ব্যবহার করার জন্য। তো আমি একবার ডেনিম পিট একতারা ব্যবহার করলাম, এরপরে দেখা যাচ্ছে যে আরও কিছু প্রোডাক্ট রয়েছে, ধরেন সাকসেস, সিয়ানা, এগুলোও ব্যবহার করতে পারেন। এরপর হচ্ছে ইমিডাক্লোপিড এবং কারেন্ট পোকা দমনের জন্য, ধানের বিপিএইচ দমনের জন্য যে আমরা ঔষধটা ব্যবহার করে থাকি সেটা ইমিডাক্লোপিড এবং এটা আশি ডাব্লু যেটা, এই দুটো একবার ব্যবহার করতে পারি। তো এইগুলো ঘুরে ফিরে ব্যবহার করে কিন্তু আমরা এতদিন থ্রিপসগুলো দমন করে এসেছি। তো বর্তমানে আমি আপনাদেরকে এমন একটি কীটনাশকের সাথে পরিচয় করিয়ে দিব, যেটি হচ্ছে ধরেন থ্রিপস এবং সাদামাছি দুইটা একত্রে দমন করতে পারবেন এবং এটা শতভাগ নিশ্চিত। এবং এটি প্রোডাক্টটি সম্পূর্ণ একটি জাপানি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা গ্লাডিয়াস। এই ওষুধের নাম হচ্ছে গ্লাডিয়াস। এটা অটোক্রপ কেয়ার লিমিটেডের একটি পণ্য, যেটা অনেক এক্সপেন্সিভ এবং ব্যয়বহুল। প্রোডাক্টটি সবজি চাষের ক্ষেত্রে যে কোনো সবজি, মরিচ সহ বেগুন, টমেটো, সিম বলেন, যে কোনো গাছে যদি থ্রিপস এবং বিশেষ করে তরমুজ, এগুলোতেও কিন্তু থ্রিপস দমনের জন্য আপনারা এই গ্লাডিয়াসটা ব্যবহার করতে পারেন। তো এই গ্লাডিয়াসটা হচ্ছে আপনি যদি ব্যবহার করেন, এর সাথে আর কোনো কিছুই আপনাকে প্রয়োগ করতে হবে না। শুধুমাত্র এই গ্লাডিয়াসটা প্রতি লিটার পানিতে এক মিলি করে, প্রতি লিটার পানিতে, খুব ভালো করে শুনবেন, আপনারা দেখা যাচ্ছে ভালো করে না শুনে ফোন করে এই বিষয়গুলো জানতে চান যে এই গ্লাডিয়াসটা যে কোনো সবজির ক্ষেত্রে প্রতি লিটার পানিতে এক মিলি করে খুব সুন্দরভাবে গাছে স্প্রে করে দিবেন। তাহলে আপনার থ্রিপস, সাদামাছি এবং অন্যান্য যে শোষক পোকা রয়েছে সেগুলো আপনি খুব সহজে দমন করতে পারবেন। এখানে আরেকটি বিষয়, আমরা এর আগে সাকসেস ব্যবহার করেছি, এটা কিন্তু সাকসেসের চাইতেও উন্নত, আরও অনেক বেশি কার্যকরী। তো এটা গেল হচ্ছে যে আমরা এই সময়ে মরিচ চাষ করতে গেলে যে তিনটি সমস্যা আমাদের সামনে আসতে পারে, সেটা হচ্ছে এই থ্রিপসের সমস্যা এবং গাছগুলো কুকড়িয়ে যাওয়ার সমস্যা। আর গাছ কিন্তু কুকড়িয়ে যায় উপর দিকে এবং পাতার নিচের দিকে। তো যখন উপর দিকে কুকড়ানো শুরু করবে তখন বুঝবেন যে ওই গাছে আপনার সাদামাছি এবং থ্রিপসের অ্যাটাক হচ্ছে। তো এর আগ এরপরে হচ্ছে আপনার যে ইয়েলো স্টিকার ব্যবহার করেও আপনি থ্রিপস এবং সাদামাছি আইডেন্টিফাই করতে পারবেন। তো এগুলো নিয়েও আমি এর আগে চ্যানেলে ভিডিও দিয়েছি। তো আজকে এটার অত্যাধুনিক একটি কীটনাশক সম্পর্কে জানানোর জন্য ওই থ্রিপস এবং সাদামাছি একত্রে কিভাবে দমন করবেন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। তো এরপরে আরেকটি সমস্যা আসতে পারে, সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, বর্ষাকালীন দুর্যোগ। তো প্রাকৃতিক দুর্যোগ আমাদের কিন্তু মে জুন ওই সময়টাতে, এপ্রিল মে জুন এই সময়টাতে কিন্তু আমাদের কালবৈশাখী ঝড় আসে। তো এই সময় কি আমাদের গাছগুলো কিন্তু ঝড়ে ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই জন্য আমরা কি কি ব্যবস্থা নিতে পারি, গাছের বয়স যখন আপনাদের বিশ দিন কি পঁচিশ দিন হয়ে যাবে তখন কিন্তু প্রত্যেকটা গাছে একটা করে খুঁটি দেওয়ার চেষ্টা করবেন এবং শক্ত খুঁটি দিবেন। যেহেতু এই গাছগুলো আপনার সাত থেকে আট মাস পর্যন্ত জমিতে থাকবে, সেহেতু কিন্তু শক্ত করে খুঁটি দিয়ে সেগুলো কিন্তু বেঁধে দিতে হবে। একটি বাদ দিলে হবে না, পর্যায়ক্রমে আপনাকে দুই থেকে তিনটি বাদ পর্যন্ত দেওয়া লাগতে পারে, সেটা গাছের পরিস্থিতি এবং উচ্চতা অনুযায়ী। তো এবং এই খুঁটিটি আপনি করবেন কি ছাব্বিশ থেকে তিরিশ ইঞ্চি, হ্যাঁ ছাব্বিশ থেকে তিরিশ ইঞ্চি এই এই মাপের খুঁটিগুলো আপনারা এই গাছে ব্যবহার করতে পারবেন। তাহলে কি হবে যে ঝড় এবং প্রাকৃতিক যে দুর্যোগ, কারণ একটা গাছে আপনার এক দেড় কেজি যখন মরিচ ধরে থাকবে, একটু হালকা বাতাস হলে কিন্তু সেই গাছটি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তো এই জন্য খুঁটি ব্যবহার করবেন এবং প্রাকৃতিক দুর্যোগ পানি নিষ্কাশনের ব্যবস্থাটা খুব ভালোভাবে করে রাখবেন, কারণ যে কোনো সময় বৃষ্টি আসলে কিন্তু এই গাছগুলো আপনার সারা রাত পানি জমে থেকে গোড়ায় পচন লেগে মারা যাবে এবং অনেক ধরনের সমস্যা তৈরি হবে। এই জন্য আপনাদেরকে এই পানি নিষ্কাশন এবং খুঁটির ব্যবস্থা, এই দুইটা আপনাদেরকে সবসময় রেডি রাখতে হবে। তো সম্মানিত দর্শক, মরিচ চাষের একটি ভিডিওতে আসলে সবগুলো বিষয় কিন্তু তুলে ধরা সম্ভব নয়। তো আপনারা যারা মরিচ চাষের সাথে যুক্ত আছেন, কেউ চাষ করেছেন, কেউ শুরু করবেন, কেউ পরিকল্পনা করতেছেন, তো তারা চাইলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এক একটি ভিডিওতে আমি এক একটি বিষয় তুলে ধরার চেষ্টা করব যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। তো সম্মানিত দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো জায়গায় আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।